जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আজকের ব্লগটা শুরু করা যায়। তো চলো আজকে সারাদিন কি করি না করি, তো ব্লগটা শুরু করার আগেই বলি হর হর মহাদেব, কারণ আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, আমি যাচ্ছি মহাদেবের মাথায় জল ঢালতে। তো পুরো ব্লগটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো ভালো লাগবে। আর যারা যারা মহাদেবের ভক্ত অবশ্যই কিন্তু ব্লগটা দেখা হয়ে গেলে, মানে ব্লগটা শুরু করার সময়ই তোমাদের যখন ইচ্ছা তোমরা একটা করে অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আমরা এত সকালে এসেছি, এখনও সেভাবে কেউ মাঠেই আসেনি বলটুনি। ওই যে ধোত্রার ফুল পাইনি, ফল পেয়েছি, জানি না ফুল আদৌ পাবো কিনা। এই যে টুনি এখন ফলগুলো ছিঁড়ে নিচ্ছে, এই দেখো তিনটে ফল পেয়েছি। তো চলো যাওয়া যাক, খোঁজা যাক। এখানে একটা দেখতে একটা এই একটা গাছ, কিন্তু গাছে ফুল নেই। এখানে আরও কয়েকটা গাছ ছিল না টুনি এর আগের বার। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আমরা চলে এসেছি, দেখো মানে তোমাদের তো দেখালামই টুনি ফল নিল, কিন্তু এখনও পর্যন্ত ফুল আমরা পাইনি। আমরা জানি না আদৌ ফুল পাবো নাকি। তো এই সময় খুব একটা পাওয়া যায় না, তো আমরা খোঁজার চেষ্টা করছি। আমরা অনেকটাই চলে এসেছি হাঁটতে হাঁটতে মাঠের দিকটায়। তো দেখি কি পাওয়া যায়, যদি পাই অবশ্যই মহাদেব যদি মহাদেব যদি চায় আমাদের হাত থেকে ফুল নেবে তাহলে অবশ্যই পাবো। তো চলো ফুলগুলো খোঁজা যাক। খুব আকন্দ ফুল গাছে একটাও ফুল ফোটেনি। মানে এর আগের বার একটা ভিডিওতে তোমরা দেখেছিলে টুনিকে সেই একটা গান ট্রেন্ডিং চলছিল, টুনিকে সাজিয়েছিলাম, তখন দেখো টুনির অবস্থা, দেখো দাঁড়িয়ে গাছের দিকে একভাবে তাকিয়ে আছে, একটাও ফুল নেই গাছে, কি হবে জানি না। তো ওদিকে আরও দুটো একটা গাছ আছে, তো যাবো দেখবো। একটাও যদি ফুল পেতাম তাও হতো বল টুনি, একটাও নেই, একটা ফুলও নেই, একটা কড়িও নেই, বল কি হবে। আর সামনে যাবি? যাবি সামনে তোর একটা গাছ আছে, চ যাই। নেই ওদিকে নেই, আমি দেখেছি, চ। তো দেখো একটাও নেই, সবই কপাল। দেখো একটা গাছ পেয়েছি, এমন ফুটে আছে, জানি না এটা ফুল না পাতা। টুনি তো বলছে পাতাই। দেখো এখানে একটা এ দে পাতা, এই দেখো, জানি না এগুলো ফুল মানে কড়ি না পাতা। আর এই দেখো এদিকে এখন সারা মাঠ ধান লাগানো, ধানগুলো কিভাবে ডুবে গিয়েছে দেখো।
যাই হোক, এদিকে দেখে আসি। যাই হোক, দেখে
আর ধান হবে না এই বছরে। আরো সামনে একটা আছে যাচ্ছে। আর এই দেখো এদিকে এই মাঠটাতেও ধান। আর এই যে কচু বাগান, ওই দেখো ওইদিকে দূরে দেখো জল হয়ে গেছে। ওই দেখো ওই জল হয়েছে, ওখানে আমাদের ধান লাগানো আছে, যার ভিতরে জল হয়ে গেছে। কি হয় এই দেখো, আমরা বাড়ির থেকে অনেকটা চলে এসেছি, ঘেমে গিয়েছে অনেকটা। ওই দেখো পুরো মাঠ একদম বাগানের ভিতরে চলে এসেছে। দেখো মাঠের দিকে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা আকন্দ, অনেক কটা আকন্দ ফুল গাছ দেখেছি, তারপরে ধুতরা ফুল গাছ দেখেছি, কিন্তু কোনো গাছে না আছে ফুল, আর শুধু ধুতরার তিনটে ফল পেয়েছে। তোকে টুনি এখনও খুঁজেই যাচ্ছে। দেখো এখানে কত আকন্দ গাছ, কিন্তু একটা গাছেও ফুল নেই। তো হয়তো এখন বাজারে যদি পাই বাজার থেকে কিনে আনতে হবে, না কিছু একটা করতে হবে, জানি না কীভাবে নাই। দু একটা কড়ি কড়ি মতো দেখলাম, এখনও ফুল পট ফোটেনি। না হলে আমাদের ওইটা নিয়ে মহাদেবকে মানে মহাদেবের মাথায় কাছে নিয়ে যেতে হবে। তো এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, রোদ অনেকটাই রোদ উঠে গিয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। কড়ি পেয়েছি দেখো, মানে কেবল ফুল ফুটেনি এখন, মানে কেবল কড়ি হচ্ছে, মানে কেবল বাচ্চা হচ্ছে।
ছিড়বো।
ছেলেটাই নিয়েছে না কি করবো, রাখ এমনই রেখে দে। আর আছে এটাই দেখ, এটা নে, ছেড় ছেড়। কি করবো, আর একটা পেলে তো হতো। এটা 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 ছেড়, হ্যাঁ এটা ছেড়, মানে উপায় নেই। চ, এই দেখো তিনটে, মানে এখনো মানে অনেকটাই লেট হবে ফুটতে, আদৌ জানি না এগুলো পাতা না করি না টুনি বল। তো এটাই আমরা নিয়ে যাচ্ছি এবার।
কীরকম
ভীষণ এই গাছ জিনিস আগে আমাদের বাড়িতেও ছিল, বুলার পাশে।
গুলোর পাশে।
তোমাদেরকে তো দেখালামই আমরা সেমন একটা ফুল পাইনি, কিন্তু আগের বছর অনেক ফুল পেয়েছিলাম। এই যে একটা কড়ি টুনির চোখে পড়েছে, তো টুনি আমাকে বললো, দিদি তুই তো অনেকক্ষণ ধরে ভিডিও করছিস, তাহলে তুই ফুলটা তোল, আমি তাহলে তোর ভিডিওতে নিই। এই দেখো আমি তুলেও নিয়েছি, তুলে একটু কিন্তু ঢঙও করে নিলাম। তারপরে আমরা এদিকে চলে এসেছি বেলপাতা তুলতে।
খাওয়া খাওয়া না তোদের খাওয়া খাওয়া মনে হচ্ছে।
শিব সোমবার।
বাবা, গাইস কি বড় এই বেল গাছটা, জানি না, অনেক বড়। বন্ধ করে দেবো।
আমরা এই দেখো বেল পাতা নিয়ে চলে এসেছি। আর দেখো টুনি, আমরা অনেক সকালে উঠেছি আজকে। উঠেই যখন ইন্ট্রোটা দিই তখনই তো তোমরা বুঝতে পেরেছো আশা করি তখন কতটা সকাল ছিল। তো এই দেখো বেলপাতা। তো এখন বাড়ি গিয়ে সমস্ত কিছু গোছাবো, কিন্তু এবার না নীলকণ্ঠ ফুল একদম কম পেয়েছি। যারা যারা আগের বছরের ব্লগ দেখেছো আমার, তারা নিশ্চয়ই জানো আগের বছর আমি নীলকণ্ঠ ফুল, তারপরে ধুতরা ফুল, সমস্ত ধুতরা ফুল না সরি, এগুলো কি ফুল যেন বলে, আকন্দ ফুল, আকন্দ ফুল দিয়ে মালা গেঁথে নিয়ে গেছিলাম, কিন্তু এবারে সেটা পারবো না।
এখন তো ফুল তো পাসনি একবার, এখন তো ফুল তো পাসনি একবার, এক থোকা পেয়েছিলিস শুধু।
হ্যাঁ না, আগেবার পেয়েছিলাম, ওই তো পেয়েছিলাম তো, এবার তো সেটাও পাইনি। যাই হোক এখন বাড়ির দিকে যাচ্ছি, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এখন সমস্ত ফুল গোছাবো, তারপরে নবদ্বীপে স্নান করতে যেতেও পারি, আবার নাও পারি, ঠিক নেই।
যাবোই।
টুনি বলছে যাবো। এখন আমাদের লেবু পাড়া চলছে, লেবু পুজোর ওখানে দেওয়া হবে, সেই জন্য গোট। এই দেখো একটা লেবু, দুটো, আর একটা পারতে হবে।
আর একটা পাতা শুধু পারলো।
এটা ইয়ে দেখো, দে মুড়া পড়েনি। এই দেখো, এই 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 লেবু পাড়া হো গায়া।
দেখো ভাই চলে এসেছে।
এর মধ্যে কি জল?
এই দেখো, এই এই জল ঢেলেছিস বাবার মাথায়?
ও জল
ফেলেছি,
ভোলে বাবা, তাই তো?
ভোলে বাবা পার করেগা।
কেমন ব্যথা হয়েছে ভাইয়া?
পায়ে ব্যথা হয়েছে।
পা তুলতে পারছি।
পা তুলতে পারছি না, খুব ব্যথা।
ও পা তুলতে পারছে না।
এ কতদূর।
ভাই কিন্তু এখানে জল ঢেলে চলে এসেছে, কিন্তু আমরা এখন যাচ্ছি জল ঢালতে যাওয়ার জন্য। এখন আমরা যাব নবদ্বীপ গঙ্গায়। তো ওখান থেকে স্নান করে তারপরেই কিন্তু আমরা বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে যাব। অনেকে ভিজে কাপড়েই যায়, মানে অনেকে বলবো কেন, বেশিরভাগ সবাই ভিজে কাপড়েই যায়, কিন্তু আমরা শুকনো কাপড়টা পরেই যাব। আমি এখন একা একা বসে গিয়েছি আলতা পরতে, একা একা পারছিলাম না। তারপরে মাকে বললাম, মা তুমি একটু পরিয়ে দাও। মা আমাকে বলছে, তুই কি কোনোদিনও আলতা পরা শিখবি না? সত্যি আমি না জানো আলতা পরতে না একদম ভালো পারি না। আমার মায় কিন্তু কোনো পুজো আশ্রয় আমি যখন আলতা পরতে চাই আমার মায় কিন্তু আমাকে পরিয়ে দেয়। আচ্ছা তোমাদের মাও কি এরকম বলে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি আবার আমার মাকে আর বোনকে বলছি, দেখ দেখ আমার আলতা পরাটা হয়েছে কিনা। ওরা ওটা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে হাসাহাসি করছিল। তারপরে ওই যে বললাম মা থাকতে না পারে, তারপরে মা চলে এসেছে আমাকে আলতা পরিয়ে দিতে। ওই দেখো দেখতে পাচ্ছ মা ওদিকে আলতা পরিয়ে দিচ্ছে আর আমি এদিকে পায়ে একটুখানি নেল পালিশ পরে নিচ্ছি। মা ওদিকে তারা দিয়েই যাচ্ছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, না হলে কিন্তু দেরি হয়ে যাবে। এই দেখো এদিকে ফুলেরটা,
এখানে বেলপাতা মানে যা যা পেয়েছি ফল সমস্ত কিছু রেখে যাচ্ছি। এখন আমরা গঙ্গায় যাব স্নান করতে, জল এনে তারপরে বাড়ি ফিরতে এসে রেডি হয়ে যাব বাবার মাথায় জল ঢালতে। বাবা আমরা আসছি তোমার কাছে। এই দেখো আমরা রেডি হয়ে গেছে। দেখো আমাদের জল নিয়ে আসতে, আর এই যে টুনিও রেডি হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে, টুনিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা এটা পরে জল আনতে যাচ্ছি, বাড়ি এসে সুন্দর করে একটু সেজে গুজে তারপরে আমরা যাব জল ঢালতে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে। হর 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 মহাদেব।
মহাদেব।
তো তোমরা কিন্তু ভিডিওটা দেখো, অবশ্যই কিন্তু হর হর মহাদেব কমেন্ট করে চলো। কে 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 আজকে জল ঢালছো শেষ শ্রাবণ মাসের শেষ সোমবারে সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো মা, টুনি, আমি সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই দেখো এখন আমরা যাব আমাদের নবদ্বীপ গঙ্গায় ভোলে বাবার জল আনতে।
ভোলে বাবা।
এই দেখো এদিকে কিন্তু আমাদের টোটো চলে এসেছে। আমরা একটা টোটো রিজার্ভ করে গেছিলাম। এই টোটোটাই আমাদেরকে ঘাটে নিয়ে গেছিলো, মানে নবদ্বীপ গঙ্গা ঘাট যে যেটা বলো ওখানে নিয়ে গেছিলো। তারপরে ওই টোটোটা করে আমরা স্নান করে আবার ওই টোটোতেই বাড়িতে রিটার্ন এসেছিলাম। এদিকে মা টিকিটটা কেটে নিল। তারপরে টুনিকে বললাম নে বোন আমার একটু ভিডিও করে দে, দিয়ে আমার বোন সমস্ত তোমাদেরকে দেখাচ্ছিল। আমার বাড়ির সবাই কিন্তু আমাকে ভিডিও করানো অনেক পরিমাণে সাপোর্ট করে, বিশেষ করে তো আমার মা। অনেকে শুনেছি বাড়ির সবাই নাকি ভিডিও মানে যারা ভিডিও করে তাদেরকে নাকি ভিডিও করে সাপোর্ট করে না, কিন্তু আমি সেদিকটা অনেকটাই ভালোবাসাও পেয়েছি আর অনেকটাই সাপোর্ট পেয়েছি। আমাদের কিন্তু ট্রলারটা সামনে দাঁড়িয়েই আছে, সেই জন্য মা আগে আগে যাচ্ছিল আর বারে বারে তাড়া দিচ্ছিল, বলছিল তাড়াতাড়ি আয়, না হলে কিন্তু ট্রলারটা ছেড়ে দেবে, আমাদের যেতে অনেকটাই লেট হয়ে যাবে। এই দেখো ট্রলারে কিন্তু নমস্কার করে আমি এদিকে মায়ের পাশে দাঁড়িয়ে পড়েছি, ওদিকে মা আর টুনি ছিল, আমি এবার কিন্তু ওদের ভিডিও করে নিয়েছি। আর এই দেখো আমাদের নবদ্বীপ গঙ্গাটা কতটা সুন্দর লাগছে। এই দেখো আমাদের এই গঙ্গা যমুনার ভাগটা দেখতে পাচ্ছ আজকে কতটা পরিমাণে বোঝা যাচ্ছে। এদিকে কিন্তু একদম কালো জল আর ওদিকে কিন্তু একদম গঙ্গার ঘোলা জল। এটা কিন্তু ভাগীরথী নামেই পরিচিত, কি কেউ যমুনা বলে আবার কেউ জলঙ্গি নদীও বলে, যার যেটা মানে যে যেটা বলে অভ্যস্ত সে সেটাই বলে। সত্যি আজকে ভাগটা একদম অন্যরকম ভাবে দেখা যাচ্ছে। মানে প্রত্যেকবার আমি এর আগেও নবদ্বীপে পরীক্ষা দিতে এসেছি, সেদিনও তোমাদের কিন্তু ভাগটা দেখেছি, কিন্তু একেই বলে মহাদেবের নীলা। দেখতে পাচ্ছ আজকে কতটা ভালোভাবে বোঝা যাচ্ছে ভাগটা। অনেকে কিন্তু দূর দেশের থেকে এই ভাগটা দেখতে আসে। আজকে যেহেতু প্রচুর দেশের থেকে আমাদের এই নবদ্বীপ গঙ্গাতে জল তুলতে আসে যাতে সবাই দেখতে পারে, সেই জন্য কিন্তু ভাগটা হয়তো মহাদেব এতটা সুন্দর করে ভেসে উঠেছে বা বোঝা যাচ্ছে। আমি শুধু একা ব্লগ করি বলে আমি একা ভিডিও করছিলাম না, কিন্তু সবাই ভিডিও করছিল। আর দেখতে পাচ্ছ ওই দেখো আমাদের ইস্কন মায়াপুর মন্দিরটাও কিন্তু তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে নিলাম। আর আমরা ওই পার থেকে কিন্তু এই পারে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ট্রলারে কতটা পরিমাণে ভিড়, কালকে শুনেছি আরও নাকি ভিড় ছিল। তোমরা যারা রোববারে আমাদের এই নবদ্বীপ গঙ্গাতে জল তুলতে এসেছিলে বাবার মাথায় ঢালবে বলে, তারা তো দেখেই গেছে কতটা পরিমাণে ভিড় ছিল। আচ্ছা তোমরা কে কে জল তুলতে এসেছিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে বাবার মাথায় জল ঢেলেছো সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। সবাই কিন্তু ভিডিওটা দেখার পরে হর হর মহাদেব কমেন্ট করে যেও। জানো তো আমি যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, শুধু আমি নিজে দেখবো আর তোমরা দেখবে না সেটা কি হতে পারে। আর দুটো ট্রলারে দেখেছো, এই দুটো একটা যাবে মায়াপুর, আমাদের এই মায়াপুর ইস্কনে যাবে এদিক থেকে, আর একটা যাবে ওই পারে। মানে দেখতে মানে তিনটে ট্রলার দেখেছো ভাসছে নদীর ভিতর। তারপরে মা একটা গঙ্গা জল নেবে বাড়িতে নিয়ে যাবে, সেই জন্য ঢপ কিনলাম। এই দেখো এখানে হনুমানজিকে কিন্তু দেখিয়ে দিলাম তোমাদেরকে, আমি একা দেখলাম তোমরা দেখবে না সেটা কি হতে পারে। তারপরে এখানে ঢপটা আমার আমার হাতে ধরিয়ে নিলাম, নিয়ে তারপরে আমরা কিন্তু এদিকে চলে যাচ্ছি গঙ্গায় স্নান করতে। ওদিকে মা প্রথমে দাঁড়িয়েছিল, তো আমি আর টুনি প্রথমে নেমেছিলাম, মা একটু ভিডিও করছিল। সবাই বলছিল কালকে নাকি এ এ তিন গুণ নাকি ভিড় ছিল, কিন্তু আজকেও সেই তুলনায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। তোমরা দেখো এখানে কত লোক, মানে ভিড়ে আমরা নামতে পারছিলাম না, তোমরা দেখে বুঝতেই পারছো। প্রথমে আমরা মা গঙ্গাকে নমস্কার করে তারপরে জলে নামলাম। মাকে বলছিলাম তুমি আসো, মা মার কাছে অনেকই জিনিস ছিল, আর যদি তিনজন একসাথে নামি আমার কিন্তু আমার আর টুনি মানে একা নামার একদমই ইচ্ছে ছিল না। মা বললো আরও তো সবাই আছে তোরা যা, কিন্তু ওই জিনিসগুলো কে ধরবে, যেহেতু আমরা তিনজনা গেছি সেই জন্য মা উপরে ছিল, আমরা দুজনা নেমেছিলাম। আচ্ছা তোমরা কে কে আমাদের এই নবদ্বীপ গঙ্গাতে আগে মানে শুধু ভোলেবাবু ইয়েতে না মানে এর আগেও স্নান করতে এসেছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই বলেছো। তোমরা যদি নবদ্বীপ কিংবা কৃষ্ণনগরে আসো অবশ্যই কিন্তু আমার সাথে মিট করো তোমরা। আমি যদি পরে জানতে পারি তোমরা এসেছিলে আমার সাথে মিট করোনি, আমি সত্যি কথা বলতে কি আমি কিন্তু অনেকটা কষ্ট পাবো।
জানো তো এখানে প্রথমে টুনি নাম ছিল, তারপরে আমি মানে যখনই যে ডুব মারছিলাম, টুনি ডুব মারলে আমাকে ধরে ছাড়ছিল, আমি ডুব মারলে টুনিকে ধরেছিলাম। দেখতে পাচ্ছি আমি ডুব মারছি, ওদিকে টুনি আমাকে ধরে আছে আর আমার চুলগুলো উপরে ভাসছিল বলে কি সুন্দর করে মানে ধুয়ে দিচ্ছে। তারপরে এই যে বোন আমাকে ধরে, মানে টুনি আমাকে ধরে ও আবার ডুব মেরে নিল। নবদ্বীপ তো পরীক্ষা দিতে এসেছিলাম, অনেক কয়বারই এসেছি, কিন্তু স্নান করছি। এর আগের বারও শেষ সোমবারে আমি বাবার মাথায় জল ঢেলেছিলাম, সেই ব্লগটা কিন্তু আমার চ্যানেলে আছে, এর আগের বার আমি আপলোড করেছিলাম। তোমরা যারা যারা আমার পুরোনো ভিউয়ার্স বা পুরোনো ফ্যামিলি মেম্বার তারা তো দেখেছো, যারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে এসো, ওই ভিডিওটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু জলটা অনেকটাই কমা কম ছিল, আর এবার কিন্তু একদম পুরো গঙ্গায় জল। আর আমাদের দিকে তো জল বাড়ছে, বন্যা হয়ে গেছে, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। আর গঙ্গায় কতটা জল তোমরা দেখে এতক্ষণে আশা করি বুঝতে পেরেছো। ওই দেখো এবার আমি ঘড়ায় জল ভরে তারপরে উঠে আসবো। এই যে আমার জল ভরা হয়ে গেছে, এবার টুনি জলটা ভরে তারপরে আমরা উঠে আসবো। এবার মা জলে নামবে। ওদিকে টুনিকে বলছি তাড়াতাড়ি কর বুনু, তাড়াতাড়ি কর, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। এই দেখো আমাদের আশেপাশে সবাই স্নান করছিল, আর আমরা কত অল্প জলে স্নান করছি দেখেছো, ওদিকে কিন্তু অনেক জল আছে, তোমরা সেটাও দেখে বুঝতে পারছো, কিন্তু অত দূরে নামতে পারবো না, আমাদের প্রচুর পরিমাণে ভয় করছিল সেই জন্যই। দেখো এখন আবার মা বললো তোরা দুই বোন দাঁড়া, তোদের আমি একটু ছবি তুলে দিই। মা এদিকে ছবিটাও আমাদের তুলে দিল। তারপরে আমরা দুই বোন উঠে আসলাম, উঠে আমরা একটু ভিডিও করে নিলাম। ওদিকে আবার মাও কিন্তু নেমে গিয়েছে স্নান করতে। ওদিকে মা স্নান করে তারপরে ঢপে জল ভরে তারপরে উঠবে। এদিকে আমরা কি করবো, এদিকে আমরা দেখছিলাম আর গঙ্গার উপরেও কিন্তু একটা শিব মন্দির আছে। ওই দেখো মা দেখতে পাচ্ছ ঢপে জল ভরছে, ওদিক থেকে মানে জলের এত পরিমাণে স্রোত ছিল, যেদিকে স্রোতটা আসে সেখান থেকে কিন্তু মা জলটা নিয়ে নিচ্ছে গঙ্গা জল বাড়ির জন্য। আমরা কিন্তু বিশ্বাস করি যে কোনো জিনিসে যদি গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হয় সেই জিনিসটা কিন্তু শুদ্ধ হয়ে যায়। ওই দেখো মা উপরে উঠে এসেছে, মার একটু আমি ভিডিওটা করেও নিয়েছি। তারপরে এই যে গঙ্গা মাকে আমরা নমস্কার করে কিন্তু একটু পয়সা দিয়ে দিলাম। চলো এবার তাহলে বাড়ির দিকে যাওয়া যাক, আর বেশি বক বক করবো না। ওই দেখো এখানে যে আমরা তো অনেকটাই উপর থেকে পয়সা দিয়েছি, যেখানে দাঁড়িয়েছিল আমি ভাবছিলাম ওনার গায়ে গিয়ে লাগবে না তো পয়সাটা। পয়সা দিয়ে উঠে আসার পরে তারপরে এখানে কিন্তু আমাদের তিলক পরিয়ে দিল। এটা কিন্তু আমি মায়াপুর বা নবদ্বীপে আসলেই কিন্তু পরি, এটা কিন্তু পাঁচ টাকা করে আবার নেয় এটা পরিয়ে দেওয়ার জন্য। এই দেখো আমরা তিনজনে কিন্তু পরে নিয়েছি, আবার একটু ছবিও তুলেছি। এই দেখো তারপরে কিন্তু আমাদের বাজারে আমরা চলে এসেছি, এসে কিন্তু মা এখান থেকে ফল নিয়েছে, কারণ ওখানে কিন্তু আমরা পাঁচ রকমের ফল দেবো সেই জন্য। ফল নিয়ে ওদিকে চলে গিয়েছি সন্দেশ মিষ্টি নিতে।
এই দেখো আমার পুজোর ডালা সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে
এই দেখো এখানে কিন্তু একদম রেডি হয়ে ডালাটা সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছি। তারপরে ওদিকে টুনি আসছিল, টুনিকে বলছিলাম তাড়াতাড়ি আয় কটা ছবি তুলে নিই, না হলে ওদিকে যেতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। আমাকে টুনিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সাথে মাও যাচ্ছে, মানে আমাদের তিনজনকেই কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমরা যখন যাচ্ছিলাম কাকিমাকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, না হলে আমার বন্ধুদের আমি কি দেখাবো, সেই জন্য কিন্তু কাকিমা একটু ভিডিও করে দিয়েছে। কাকিমা তো যায়নি, কাকিমা বাড়িতেই ছিল। আমি মা টুনি আমরাই তিনজনে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি প্রচুর পরিমাণে ভিড় ছিল, কিন্তু প্রায় পঞ্চাশ ষাট জনের লাইন তো ওখানে ছিল। তারপরে আমরা অনেকক্ষণ বসার পরে সুন্দর করে পুজো হয়েছে। ওই দেখো পুজোর ওখানে কিন্তু চলে এসেছে। এখানে সবাই জলের কলস দেখে তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে লাইন হয়েছে। তারপরে আমাদের যেহেতু জলের কলসগুলোতে জলটা পড়ে যাবে বলে আমরা একটা প্যাকেট দিয়ে আটকে নিয়েছিলাম। তারপরে আমি এখানে এসে কিন্তু সমস্তটা খুলে রেখে দিলাম। আর মা ওদিকে অনেক কিছু গুছাচ্ছিল, এদিকে টুনিও কিন্তু ভিডিওটা করে দিচ্ছিল। আমার মা আর আমার বোন মানে টুনি, ওই কিন্তু মানে এরা দুজনেই কিন্তু আমার ভিডিওটা বেশি করে দেয়। দুজনকে কিন্তু তোমরা আমার ভিডিওতে সবাই দেখো, শুধু আমি আর মা গুছিয়েছিলাম, এখানে আশেপাশে যারা ছিল সবাই কিন্তু টুকটাক করে গুছিয়ে দিল, কারণ এই পুজো এখানে তো সবাই জল ঢালবে। কেন টুনি তো এখানে ছিল, তারপরে টুনির কিন্তু একটা কাজ পড়েছিল, সেই জন্য কিন্তু টুনিকে বাড়ি চলে যেতে হয়েছিল। তারপরে এই দেখো এখানে সমস্তটা গুছিয়ে দিয়ে তারপরে আমি টুনিকে বললাম আমার একটু ছবি তুলে দে। তারপরে সেটা না ভিডিওর মধ্যে টুনিকে বলেছিলাম একটু ছবি তুলে দে, যেহেতু ভিডিও চলছিল। তারপরে টুনি আমার একটু ছবি তুলে দিল। টুনিকে কিন্তু এক জায়গায় যেতে হবে, সেই জন্য টুনি এখন তাড়াহুড়ো করে মানে পুজোটা শুরু হওয়ার আগেই ও ফল যা যা এনেছিল সমস্তটা দিয়ে কিন্তু টুনি এখন সেই জায়গায় চলে যায়। টুনি যাওয়াতে কিন্তু আমার মনটা অনেক খারাপ ছিল।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
মা আবার কিন্তু মহাদেবের কাছে একটা মালাও পরিয়ে দিল। আর আমরা যেসব ফল ফুল এনেছিলাম ঠাকুরমশাই বললো ওইগুলো আগেই দিয়ে দাও, তারপরে পুজো শুরু করবো। সেই জন্য আমি এদিকে বসে ভিডিও করছিলাম আর মাকে বললাম আমি আর এখানে বসে একটু ভিডিও করি, তাহলে তুমি দিয়ে দাও। আমার কথা মতো কিন্তু মা দিয়ে দিল, কিন্তু মা আমাকে বলেছিল আগে দেওয়ার কথা। তোমাদেরকে তো বললাম, আমি মাকে বললাম তুমিই দিয়ে দাও, কারণ মা যেহেতু পাশে বসেছিল। এই দেখো ঠাকুরমশাই কিন্তু এদিকে পুজোয় বসে গেছে, ওদিকে বাইরেও সবাই আছে, আবার ভিতরেও কেউ কেউ আছে, কারণ ভিতরের জায়গাটা ছোট।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
পুজো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখে তো সবাইকে প্রসাদ দিতে হবে, সেই জন্য ওরা প্রসাদের ব্যবস্থা করছে। আমি এদিকে কিন্তু মহাদেবের কাছে সুন্দর করে আশীর্বাদ নিয়ে নিলাম।
সামনে খুবই ক্লান্ত লাগছে, এখন তিনটে মতো বাজে। দেখো দেখাও, এই যে প্রসাদ দিচ্ছে, ওখানে আমরা খাইনি, নিয়ে যাচ্ছি কারণ অনেকটা লেট হয়ে গেছে, বাড়িতে সেই সকালে বেরিয়েছি, খুবই ক্লান্ত লাগছে। তো চলো একবারে বাড়িকে দেখা যাক। আর হ্যাঁ হ্যাঁ মহাদেব কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না, বারবার বলছি। তো চলো একবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো ওখান থেকে যে প্রসাদ দিয়েছে সেই প্রসাদটা এখন খাবো। এই দেখো প্রসাদ খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। এই দেখো এই মাত্র বাড়ি আসলাম, এসে দেখো এখন এই যে প্রসাদ একটু মুখে দেবো, দিয়ে জল খাওয়ার মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো আমি কতটা টায়ার্ড। তো চলো খাওয়া যাক মহাদেবের নাম করে। তো চলো খেয়ে নিই, একটু রেস্ট রেস্ট নিয়ে তারপর আবার আসছি।
রেস্ট নিলাম, মানে রেস্ট নিতেও পারিনি, একটু বলছি কারণ একটু জাস্ট একটু শুয়েছি, শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করলাম, মানে যে ভিডিওটা আজকে পোস্ট হবে, আজ আজকে তো সোমবার, মানে রোববারের ভিডিওটা সোমবারে পোস্ট হবে। তো শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করলাম। আর এত পরিমাণে মাথাটা ধরেছে, সারাদিন খাওয়া নেই কিছু নেই, মানে তোমরা বুঝতেই পারছো। তো এখন মায়ের যে এদিকে মানে আমরা আজকে তো ভাত খাবো না, সাবু মাখা করবে, আর এখানে একটু ফল বানাচ্ছে, তো এইগুলোই খাবো। তখন আবার যেতে হবে, রাত যেতে হবে, রাস্তায় রাস্তায় এত পরিমাণে মশা, তোমরা তো সেটা জানোই। তো ভিডিওটা আপলোডে বসাবো, তো জানি না কখন ভিডিওটা আপলোড হবে।
মা এখানে সাবু মাখিয়েছে, তোমরা তো জানোই আজকে অন্য কিছু খাবো না, ফল খেয়ে থাকবার এই সাবু মাখা। এই যে এখানে আমাকে দিচ্ছে, এই যে টুনিকে দিচ্ছে, আর এই যে এখানে কিছু ফল বানিয়ে রেখেছি, ফলগুলো এখন খাবো। আর এই যে সাবু মাখাটা, তো চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে জানো তো।
মহাদেবের কাছে কি চেয়েছি সেটা বলবো না, সেটা যেদিন পূর্ণ হবে সেদিন বলবো। কিন্তু আমি আরেকজনের জন্যও চেয়েছি, যারা আমার ভিডিও খুব দেখে, রিমি, ও না একটু অসুস্থ, একটু না খুবই অসুস্থ। আমি বলেছি মহাদেব ওকে তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আমি যেন আমার পরিবারের সবাইকে ভালো রাখতে পারি, আর আমি যেন সব মানুষের পাশে দাঁড়াতে পারি।